আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আবার নতুন করে মুরগির বাচ্চা নিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ। তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে আমার যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো ঘুম থেকে উঠেই চলে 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 আসলাম ফার্মের মধ্যে, কারণ কালকে রাত্রে আমি যার কাছ থেকে মুরগি সংগ্রহ করি উনি আমাকে কল দিয়ে বলতেছে, ভাইয়া তোমার মুরগি রেডি আছে, তুমি নিয়ে যেতে পারো। তো ভাবছি যে কালকে যে মুরগির বাচ্চা নিবো, তো মুরগির ঘরটাকে ভালো করে পরিষ্কার করি, কারণ মুরগির ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন যে গাইস, যে বালিগুলোর মধ্যে যে মুরগির আগের লোম ছিল, পায়খানা ছিল, সবগুলা মিলে একটা গ্যাস হয়ে যাচ্ছে, যে ময়লা হয়ে যাচ্ছে। ঘরটাকে আগে পরিষ্কার করতে হবে এবং লিটারটাকে ভালো করে চেঞ্জ করতে হবে, কারণ নতুন করে মুরগি বাচ্চা নিব। এগুলো থাকলে কি পরে গ্যাসে মুরগিগুলা সমস্যা হতে পারে এবং কি মুরগি অসুস্থ হয়ে পড়ে।
যে বালুগুলা ছিল আগের বালু উঠায় ফেলাইছে।
তাই সকাল সকাল আগে ঘরে আসলাম, মুরগি ঘরটাকে পরিষ্কার করতেছি। তো গাইস আমার ভিডিওতে আগে যারা বলছিলেন যে আমি 2 মাসের মধ্যে কিভাবে মুরগি সেল করে ফেলছি, 2 মাসের মধ্যে কিভাবে মুরগিকে আমি 1 কেজি থেকে 800 গ্রাম করে ফেলছি, সেটাই আমি আজকে এবার আপনাদেরকে দেখাবো।
বালুগুলা
আপনারা আগের বার বিশ্বাস করেন নাই, এর জন্য আমার ভিডিওটি দেখতে হবে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন। আমি 2 মাসের মধ্যে প্রথম থেকে পালা থেকে লাস্ট 2 মাসের মধ্যে মুরগি কীভাবে সেল করি এটা সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিও চ্যানেলটি যারা আমার চ্যানেল দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফলো করে রাখেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে 2 মাসের মধ্যে মুরগিকে ওজন করে ফেলি এতটুকু এবং মুরগিগুলো সেল করে ফেলি। তো ভিডিওগুলো দেখতে হবে। তো গাইস এখন তো শীতকাল, মুরগির বাচ্চা অনেক অসুস্থ হবে এবং মুরগি পালন করতে অনেক কষ্ট হবে এ সবার ক্ষেত্রেই, কারণ শীতকালে মুরগি অনেক অসুস্থ হয়ে পড়ে এবং কি অনেক রোগ মেলা অনেক বেশি হয়, যার জন্য মুরগির ঘরটা ভালো করে পরিষ্কার করতে আসছি। কারণ এইবার এই বেশি মুরগিগুলা পালন করতে অনেক কষ্ট হতে পারে। তো দেখতে পাচ্ছেন পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে গিয়ে এই ফজর নামাজটা পড়ে আসলাম আলহামদুলিল্লাহ। তারপরে চলে যাচ্ছি ওনার বাসায়, কারণ উনি আমাকে বলছে যে সকাল সকাল ভাইয়া আসবা। তো সকাল সকাল ওনার বাসায় চলে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এবং কি বাস স্ট্যান্ড এসে পড়লাম আমাদের সাহেবতা বাজারে। তো এখানে বাস স্ট্যান্ডে একটা অটো পাচ্ছি না, কারণ যে সকালে আসলাম তো একটা অটো পাচ্ছি না, তাই ভাবছি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। কারণ আমাদের এইখান থেকে ওনার বাসায় অটো দিয়ে যাইতে আধা ঘন্টা বা 30 মিনিট লাগে ওনার বাসায় যাইতে। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, পেয়ে গেলাম সামনে একটা অটো, তো অটোতে উঠে ফেললাম। তো অটো দিয়ে চলে যাচ্ছি ওনার বাসায়। তো আমাদের এখান থেকে ওনার বাসায় যাইতে 30 মিনিট লাগে, এবং কি অটো দিয়ে গেলে অটোর ভাড়া আসা যাওয়া মাত্র 40 টাকা লাগে, যাইতে 20 টাকা আসতে 20 টাকা। তো এভাবে অটো দিয়ে চলে যাচ্ছিলাম ওনার বাসায়। তো অটো থেকে নেমে ওনার বাসায় হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পারছেন। গাইস আজকে আপনাদের একটা জিনিস, একটা ম্যাজিক দেখাবো। উনি ছোট্ট একটা রুমের মধ্যে অল্প জায়গার মধ্যে উনি মুরগি পালন করে, এখান থেকে উনি মুরগি বাচ্চা বিক্রি করে। দেখতে পাচ্ছেন ওনার বাসায় চলে আসলাম। যে আমাদের যে ভাই, ওনার নাম হচ্ছে তুইন ভাই। দেখতে পাচ্ছেন গাইস আলহামদুলিল্লাহ ওনার বাসায় ছোট্ট একটা রুমের মধ্যে কি সুন্দর আলহামদুলিল্লাহ এই অল্প কটা মুরগি পালন করে সব ধরনের মুরগি ওইখানে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে ছোট মোরগ এবং কি সব ধরনের মুরগি এখানে পাওয়া যাবে। তো এখান থেকে আপনারা চাইলে মুরগির বাচ্চা নিতে পারেন। তো আমি এখান থেকে সবসময় ওনার কাছ থেকে মুরগির বাচ্চা নেই। তো দেখতে পাচ্ছেন উনি মুরগির বাচ্চাগুলা সুন্দর করে মুরগির ডিম এখানে ফুটানো হয় এবং কি দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে তো উনি ডিম দিয়ে রাখছে। প্রতিটা মেশিনের মধ্যে ডিম আছে, কারণ এখান থেকে উনি এখান থেকে মুরগি ডিম সংগ্রহ করে এখানে এনে তারপরে মুরগিকে ডিমগুলো বসানো হয়। এবং কি উনি এখান থেকে মুরগি প্রায় প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে। আপনার বিশ্বাস করবেন না গাইস যে উনি শহরের ভিতরে থাকে, এই ছোট্ট একটা জায়গার মধ্যে কিভাবে মুরগি পালন করে এত টাকা ইনকাম করে। তো আপনারাও পারবেন গাইস, যদি চেষ্টা করেন এবং কি ইচ্ছে শক্তি থাকে তাহলে আপনারা পারবেন, পারবেন না কেন গাইস? এই যে উনি আমাকে মুরগির বাচ্চাগুলো দিচ্ছে, আমি যেগুলো বাচ্চাগুলো নিব। তো ওনার কাছে আইসা একটা মন খারাপ হয়ে গেলো ওনার কাছ থেকে একটা কথা শুনে। তো ওনার কাছে আমি মুরগির বাচ্চা অর্ডার করেছিলাম 100 বাচ্চা। তো উনি আমাকে বলছে, ভাই আমি 100-র উপরে বসাইছি ডিম, যদি হয় তাহলে দিতে পারবো। কিন্তু কপালটা খারাপ, কারণ শীতকাল আর্দ্রতার কারণে ডিম অনেক নষ্ট হয়ে গেছে, যার জন্য মুরগির বাচ্চা 100 বাচ্চা ফোটানো হয় নাই। তো আমাকে বলতেছে, ভাই দুঃখিত, আমি 30 পিস বাচ্চা দিতে পারবো। তো আমার অনেক কষ্ট লাগলো যে 30 পিস বাচ্চা নিয়ে আমি কি করবো, আমি 100 বাচ্চা যে জায়গাতে আমি পালন করি এই জায়গাতে 30 পিস মাত্র। তারপর মনটা খারাপ করে ফেললাম। তারপর উনি আমাকে বলতেছে, ভাই মন খারাপ করার কিছু নাই, তো আজ থেকে আর 5 দিন পরে পেয়ে যেতে পারেন আরো কিছু মুরগির বাচ্চা। আমি আরেকটা মেশিনে বসাইছি, তো এখান থেকে পাই তাহলে ওইখান থেকে আপনি নিতে পারেন। আরো দেখি চেষ্টা করে আপনাকে 70-60 পিস দিতে পারি কিনা। তো উনি আমাকে বলতে 5 দিন পর আরো দিবে। তো আমি যেইগুলা দিয়েছি 30 পিস, এইগুলা নিয়ে চলে যাচ্ছি বাসায়, কারণ যেগুলা দিচ্ছে এইগুলোই আলহামদুলিল্লাহ অতটুকু পাইছি। তো নিয়ে আসলাম আমাদের বাসায়। তাই সেই আমি মুরগিকে বোর্ডিং করার জন্য ব্যবস্থা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি একটি কাটাঙের মধ্যে মুরগিকে বোর্ডিং করাচ্ছি, কারণ মুরগির বাচ্চা অল্প, তাই ছোট জায়গার মধ্যে, এবং কি যে শীতকাল আসছে কার্টনের মধ্যে পালন করার কারণ হচ্ছে যে কোনো হাওয়া বাতাস যাবে না ভিতরে, যার জন্য মুরগিগুলা সুস্থ থাকতে পারে। কারণ যে ঠান্ডা পড়ে, ঠান্ডার কারণেও হয়তো বা যে মুরগির বাচ্চাগুলা অসুস্থ হতে পারে বা ঠান্ডা লাগলে একবার মুরগি ঠান্ডা লাগতে পারলে এই মুরগির বাচ্চাটাকে ঠিকাইতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ অল্প বয়স, কোনো ওষুধ খাওয়াইতে পারি না, অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারি না, যার জন্য আর কি। তো কার্টনের মধ্যে ইয়ে করলে তো একটু গরম থাকবে। তো আমি কার্টনের মধ্যে এক এক করে মুরগির বাচ্চা দিয়ে ফেললাম, এমনকি লাইট লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন গাইস। তো আমি লাইট লাগাই দিলাম। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কি সুন্দর দেখাচ্ছে, সুন্দর করে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। মাত্র 30 পিস বাচ্চা এখানে। আমি ভাবছি 100 মুরগির বাচ্চা নেবো, উনি আমাকে 30 পিস বাচ্চা দিল। যাই হোক, যেমন দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো উনি যদি 5 দিন পর আর বাকিগুলা দেয়, তো এইগুলা বোর্ডিং করাতে একটু কষ্ট হবে, কারণ দুইবার দুই জায়গায় একটু কষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন মুরগি দিয়ে দিলাম, এবং কি খাবার এবং পানি এবং ওষুধ দিয়ে ফেললাম।
তো এগুলোকে দিয়ে উপর দিয়ে একটু ঢেকে দিব, কারণ যেন উপর থেকে ঠান্ডা না পড়ে। তো আমার এখানে মুরগির বাচ্চা পাওয়া অনেক কষ্ট করে, কারণ আমাদের নরসিংদীতে মুরগি পালন করে খুবই কম, যার কারণে পালন করে অনেক মানে যাদের অনেক দূরে দূরে আর কি, ময়মনসিংহ এলাকায় বা গ্রাম এলাকার মধ্যে মানে মুরগির বাচ্চাগুলো বেশি পাওয়া যায়। তো এইখান থেকে আমি 100 মুরগি আনি না, তো এখান থেকে আমি আনতে পারি না, কারণ অল্প মুরগি কেউ চায় না। আমার জায়গাটা আমি অল্প জায়গার মধ্যে মুরগি পালন করি, তো তার জন্য পারি না আর কি। যদি ভবিষ্যতে দোয়া করবেন যেন বড় যদি কিছু করতে পারি, তারপর থেকেও মুরগির বাচ্চা আনতে পারবো। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। কি যারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।